আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আপনাদের একসাথে 208 মাল মানে 8 নাম্বার সাইজের খাম বানায় দেখাবো। দেখেন এখানে কিন্তু শুধু ফ্রেশ কাগজ আছে। এখন আমি কাগজ গুইনা নেব। ফার্স্টে আমি কিভাবে গুনি আপনারা গোনা দেখেন। বিসমিল্লাহ। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 গোনা 2 সিট। তো আমার কিন্তু এখন 100 গোনা হয়ে গেছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 ঘন্টা 2 সিট।
নেন, আপনি সুবিধা করে বসেন।
তো বাস আমার কিন্তু এখানে 200 পিস কাগজ অলরেডি গোনা হয়ে গেছে মাত্র অল্প একটু সময়ের ভিতরে। তো এখন দেখেন আমি ভাঙে নিতেছি, পুরো কমপ্লিট আমি আপনাদের দেখাইতেছি আমার কতটুকু সময় লাগে 200 খাম বানাইতে। বাস আমার কিন্তু এখন এক সাইড ভাঁজ করা শেষ। এখন আমার একটা একটা করে ছাড়াইতে হবে। দেখেন কাগজ ভালো না, কারণ ভালো কাগজ হলে সমস্যা হয় না, একসাথে একটার সাথে আরেকটা কাগজ আঠার মতো লাইগা থাকে, এই কারণে হয়তো একটু কাজ করতে সমস্যা হইতেছে। যে দেখেন আপনারা কিভাবে কাজ করি। এখানে যদি আমরা যে কাজ করি, যদি একসাথে দুইটা কাগজ পড়ে যায়, যেমন এই যে একসাথে দুইটা কাগজ পড়ে গেছে, এটা আমাদের এভাবে ঠিক করে নিতে হবে। তা না হলে কিন্তু এটা কোনো কাজেই আসবে না, কারণ নষ্ট হয়ে যাবে। তো স্বাভাবিকভাবে যখন কাজ করি এরকম কিন্তু এরকম সমস্যা হয় না, যখন নাকি কাগজটা সমস্যা থাকে ঠিক তখনই, মানে একটার সাথে একটা লাইগা থাকে। এই যে এখানে কিন্তু প্রত্যেকটা দেখা যায় কখন দুইটা গেছে না গেছে, এই যে এগুলো ঠিক করে নিতেছি।
ভাড়া দেবেন? কাগজ দেন, দুটো কাগজ দেন।
বাস আমার কিন্তু এক সাইড ভাঙাও শেষ এবং খোলাও শেষ। এখন আরো দুই সাইড ভাঙা লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
একটা কাগজে তিন সাইড ভাঁজ করা লাগে এবং তিন সাইড লাগানো লাগে, তারপরে এক সাইড খোলা থাকে একটা খামের, আর এক সাইড ভাঁজ করা লাগবে। আমার কিন্তু 200 খামের কাগজ ভাঙা শেষ। এই যে দেখেন কাগজটা ছিল এরকমের সমান, আমি এভাবে ভাঙা নিছি। তো ভাঙতে আমার মনে হয় 2 মিনিটের একটু বেশি লাগতেও পারে বা নাও লাগতে পারে। তো এখন আমি আঠা লাগাইতেছি। ফার্স্টে খুব সুন্দর করে আমার মেশিন দিয়ে নিতে হবে, পরিমাণ মতন আঠা নিয়ে নিতে হবে। পিলিয়ে দিতেছি। বাস এটা কিন্তু একটা কাপড় দিয়ে পোটলা বানানো, এই পোটলা দিয়ে আমরা আঠা নিয়ে তারপরে এইভাবে পিলিয়ে লাগাই দিই। এখন লাগাই কিভাবে দেখেন, আমার এখন এই বেলুনটার দরকার নাই, কারণ ওইটা যখন আমি খুলি তখন আমার লাগে।
আরে না, ভিডিও আরে বেরোন ভিডিও কি ভাইরাল হয়ে গেছে।
ভাইয়েরা ভিডিও করতেছে, কাগজ আসছে খারাপ এবং সব দিক দিয়ে সমস্যা। অন্যান্য সময় স্বাভাবিক সময় প্রচন্ড স্পিডে কাজ করা যায়। হয়তো অনেকে আমার ভিডিওগুলো দেখলে হয়তো আপনারা জানেন যে কতটা দ্রুত আমি কাজ করি। আমার প্রায় 150 মাল লাগায় ফেলাইছি।
অবস্থা কাগজ দেখতে হবে না, কাগজ নর্মাল বেশি করলে বাচ্চাদের লাইটটাই
তো আমার দাপা লাগানো শেষ। অনেক কষ্ট হয়েছে লাগাইতে, কারণ কাগজটা খুবই খারাপ ছিল। সকাল থেকে যে এতক্ষণ কাজ করতেছি এরকম খারাপ কাগজ আর আমি পাই নাই। মাশাআল্লাহ। আঠা দিয়ে নিতেছি, দেখেন একসাথে সব কাগজ সমান হয়ে গেল। সুন্দর করে চাপ দিয়ে নিতে হবে, তা না হলে আমরা যে এতক্ষণ আঠা লাগাইলাম এই আঠা লাগবে না। চাপের কারণে সুন্দর করে এক আঠা জোড়ার সাথে জোড়া লাইগা থাকবে। এখন আমার পিছন সাইড তলি, মানে আমরা বলি পেন্ডি, পেন্ডি লাগাইলে আমাদের কিন্তু খাম বানানো শেষ, 200 খাম।
আপনাদের না কত দিন না আর
আর মাত্র 2 ব্যাগ আছে, তাহলে আমার লাগানো শেষ।
দুজন লোক আইছে খালি গাছ তখন তো ভাইরাল।
ফোন দিয়েছে আবার ফোনটা।
আর মাত্র অল্প কয়েকটা আছে, তাহলেই কিন্তু আমার 200 খাম বানানো শেষ, 8 নাম্বার সাইজের খাম। তো লাগানোর পরে অবশ্যই কিন্তু আমি আপনাদের একটা কাগজ দেখাবো যে কিরকমের খাম হয়েছে, তাহলে আপনারা বুঝতে পারবেন। বাস, এখানে 200 পিস কাগজ আমি কিন্তু আগে গুইনা নিছিলাম। সুন্দর করে চাপ দিয়ে নিতে হবে, একেবারে সমান ফিনিশিং হয়ে গেছে। এখন আমি আপনাদের একটা ব্যাগ দেখাই, যদিও এখন আঠা শুকায় নাই। বাস, এই যে খাম তৈরি হয়ে গেছে। এই যে মাশাআল্লাহ, আপনাদের যা দেখাইতে চাইছি এই ভিডিওর মাধ্যমে দেখাইছি, যদিও কাজ করতে অনেক কষ্ট হয়েছে। তো এতটুকুই ভিডিও।